হর হর mohadev। তো গাইস, আমি আর আমার বউ এবং আমাদের ফ্যামিলি আমরা সকলেই যাই জল্পেশ শিব মন্দির ঘুরতে। আর এই যে মন্দিরের ভিউটা দেখো, খুব সুন্দর। আর তোমরা তো সকলেই জানো এটা ময়নাগুড়িতে অবস্থিত। তো সকাল সকাল চলে গেলাম। তো আমরা সকাল 7টায় বাড়ি থেকে বেরিয়ে পড়ি, আমাদের বাড়ি থেকে অনেক দূর। এই দেখো বাবার মাথায় জল ঢালার জন্য আমরা সেখান থেকে জল, ফুল এবং সব কিছু নিয়ে নিলাম। এই যে বাবার বাড়ি। আর আমরা মন্দিরের গৃহে প্রবেশ করলাম। এটাই হচ্ছে সেই শিবলিঙ্গ। তোমরা সকলে দেখে নাও, অনেকে যাওনি তো দেখতে পাওনি। তারপর আমি বের হয়ে আসলাম সবার আগে, এসে একটু বাইরের ভিউটা দেখাচ্ছি। ওয়া, বেলুনগুলো খুব সুন্দর ছিল। আর তোমাদের বৌদি ওরা ভিতরে ছিল, এই যে ওরাও বের হয়ে আসলো। আসার পর এই যে মন্দিরের বাইরের ভিউটা একটু দেখো। এখানে তো বিশেষ করে শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয় বোলবমের সময়। তো এই সময়টা একটু অফ সিজন, তাই ভিড়টা একটু কম ছিল। আর এই যে বাইরের ভিউটা দেখো গাইস, কি বলবো, এক কথা অসাধারণ। আর আমি এখানে আসছিলাম এই ফুলটার টানে, দূর থেকে যা দেখতে লাগছিল না, মানে কি বলবো, ওখানে এক ঝলক না গিয়ে আর থাকতে পারলাম না এবং কটা ফটো তুললাম। তারপরে সন্ধ্যা হয়ে গেল। এই যে আমরা বাড়ি ফিরছি, এখন বাজে রাত প্রায় 7:30। আর আমাদের বাড়ি থেকে জল্পেশ প্রায় 2 ঘন্টার রাস্তা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।